ইসলামপুর থানার গুঞ্জুরিয়া এলাকায় পোলট্রি ফার্ম কাণ্ডে আর্থিক দুর্নীতির ঘটনায় বিক্ষোভ স্থানীয় ক্ষতিগ্রস্তদের। গুঞ্জুরিয়ার স্থানীয় বাসিন্দা ফৈজান, হাবিবুল সহ আরও কয়েকজন ব্যক্তি মিলে আর্থিক নয়ছয় করে। এলাকার সাধারণ মানুষকে ঠকিয়ে পোলট্রি ফার্মের ব্যবসায় ইনভেস্ট করতে বলে ফয়জান। এতে সাধারণ মানুষ যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী গ্রামের মধ্যে এত বড় একটা প্রকল্প হতে চলেছে ভেবে তাদের কষ্টার্জিত উপার্জন করা অর্থ তারা ওই ব্যক্তির হাতে তুলে দেয় লাভের আশায়। এতে আনুমানিক 70 কোটি টাকার কাছাকাছি টাকার পরিমাণ এসে দাঁড়ায়। ঠিক এরপরই ফয়জান ও তার দলবল গুঞ্জুরিয়া থেকে পালিয়ে যায় ভিন রাজ্যে। দীর্ঘ 8 মাস যাবৎ স্থানীয় ক্ষতিগ্রস্তরা খোঁজ করে যাচ্ছে এই ব্যক্তিদের, কিন্তু কোনো রকম সুরাহা তারা করতে পারেনি। এরপর তারা প্রশাসনের দ্বারস্থ হয়। অবশেষে আজ স্থানীয় মেম্বার সহ বিক্ষুব্ধ ক্ষতিগ্রস্ত জনতা ওই ব্যক্তিদের বাড়ি ও দোকানপাটে তালা ঝুলিয়ে দেয়। এরপর সকলে মিলে ইসলামপুর থানায় এসে ইসলামপুর থানার অফিস ইনচার্জের সাথে সাক্ষাৎ করে এবং বন্ধ দোকানপাট ও বাড়ির চাবি তারা অফিসারের হাতে তুলে দিতে চায়। এই বিষয়ে ইসলামপুর থানার অফিস ইনচার্জ তাদের আশ্বস্ত করে যে তারা বিষয়টি দেখছে এবং এই বিষয়ে পূর্বের অভিযোগের ভিত্তিতে তারা তদন্তও চালিয়ে যাচ্ছে এবং ক্ষতিগ্রস্তদের অনুরোধ করে তারা যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না করে। এবং তিনি আরও বলেন, এই চাবি ক্ষতিগ্রস্তদের মধ্যে ব্যবসায়ী সমিতির যিনি প্রধান রয়েছেন তার হাতে তুলে দেওয়ার জন্য।
আমি কিছু করতে পারবো না। এখন কি কথা হচ্ছে, নি হচ্ছে, আমার স্বামীর সাথে কেমন করে বাত করছে।
বলছি, কোনো পোলট্রি ফার্ম নিয়ে কোনো একটা আলোচনা হচ্ছে।
পোলট্রি ফার্মের টাকা পয়সার ব্যাপার নিয়ে আপনার
আমি কিছু জানি না বাবা, আমি কিছু জানি না। আমার বাড়ি থেকে বাচ্চাগুলো আনার আছে, আমার বাড়ি থেকে অন্য কাজ আছে। আমি এটা ফালতু জিনিস, এটা কি হচ্ছে, এটা কি করবে, এটা কি করবে, আমি ওটা ঝামেলা যাচ্ছি না তো।
বলছি, আপনার
ওরা যে আজকে আপনার
আমার হাজব্যান্ড ওখানে যাচ্ছে কাজ করে, বাড়িতে এখানে চলে, বোম্বে আছে।
কোথায় থাকে? মুম্বাই।
আমি কেরম করে কবো কি হচ্ছে নি হচ্ছে, কারো কথা আমি কেরম এটা কিছু না, আমি কিচ্ছু করতে পারছি না।
বলছি, কোনো টাকা পয়সা নেওয়ার অভিযোগ?
আমি জানি না এটা কি হচ্ছে নি হচ্ছে।
ওরা আপনার বাড়িতে আজকে তালা মারতে আসছিল ওরা আপনার বাড়িতে।
কার কিরকম ব্যাপার আছে না আছে। এটা গলত করছে স্যার, আমি কিরকম করে করবো? আমি যাবো তো, আমি এটা বসে
বলছি, যা ওদের অভিযোগ আছে, কোনো টাকা পয়সা নিয়ে পালিয়ে গিয়েছে বা কোনো পোলট্রি ফার্মের দুর্নীতির অভিযোগ রয়েছে।
কিছু করতে পারছি না, আমি কিছু জানি না। আমার হাজব্যান্ড ওখানে কাজ করে, কি করে না করে আমি কিছু করতে পারবো না।
আমি বলি, আমি কিরকম করে ঘর উঠাছি, পুরা গ্রামের লোক দেখেছে স্যার, বুঝলেন? পুরা গ্রামের লোক, একাই এটা ঘর উঠাচ্ছি আমি, একটা মজদুর নিয়ে, আমি ঘরের টাকা, নিজের টাকা দিয়ে।
আপনি কি করেন পেশায়, কি করেন?
আমার মিস্ত্রি তো আমি।
আপনি রাজমিস্ত্রি কাজ করেন?
জি।
আমি রাজমিস্ত্রির কাজ করি, তারপরে আমি একটা মজদুর নিয়ে গোটায় ঘরটা উঠালাম। আমি জমিন বেচে পুন্না ভিটা বাড়ি বেচলাম, আগে আগে বেচলাম 14 লাখ টাকার জমি বেচলাম আমি। সেই টাকা আমি বেটাকে দিয়েছিলাম, আমাকে মেটেল আনে দিচ্ছিল। একটা মজদুর নিয়ে গোটায় কাজটা করেছি আমি। আর এখন বলেছে কি এটা এই টাকার ঘর।
তো আপনার ছেলের ওর সাথে যোগাযোগ হলো কিভাবে?
কার সঙ্গে?
ওই ফাইজানের সাথে।
ভাই, পার্টনার নাই, জন। ও তো বলেছিল প্রধানের কাছে।
হ্যাঁ।
প্রধানের কাছে বলেছিল, যখন আসলো পহলা বারে আসে বলেছিল কি আমি এই দোনো আমার জন, আমি টাকার হিসাব কিতাব আমার আমাকে 6 মহিনার টাইম দেন, আমি সবাইকে ধীরে ধীরে দিব।
আচ্ছা,
বুঝছেন স্যার?
আপনার নাম কি?
আমার নাম আলাউদ্দিন স্যার।
বিভিন্ন বাড়িতে দোকানে তালা মারলেন, তারপরে থানায় কেন আসছেন, কি বিষয়?
থানায় আসতে যে তালা বন্ধ করা হলো, চাবি আনছি, আইসি সাহেবের দেখা করে চাবি দিয়ে দিল। আইসি সাহেবের কালকে দেখা হচ্ছিল রাত্রে, দেখা হওয়ার পরে আইসি সাহেব বললো যা করবা শান্তিভাবে করবা। এখন তালা বন্ধ করার পরে চাবি আনে আইসি সাহেবের কাছে দেবো, আইসি সাহেব কী করবে আগে সেটা ডিসিশন নেবো।
জি, ওই যাদের বাড়ি তালা মারলেন তাদের বাড়িতে মানুষ ছিল না?
ছিল তো, ওরাকে বলেছিলাম বের হয়ে যাও, ওরা বাড়ি থেকে বের হয়ে গেল।
তাদের কি বললেন?
আপনি তো মানে বাজার কমিটির সেক্রেটারি আছেন, তো সেই হিসাবে আপনার যে কমিটি, সেই কমিটি মানে কি ডিসিশন নিয়েছে যে এত মানুষের টাকা পয়সা লুট করে নিয়ে যাওয়া হয়েছে, কি সেটাতে কি নিয়েছেন?
কমিটির লোক তো সাথে আছে, বাজার কমিটির লোক সাথে আছে, লোকজন যতগুলো লোক আছে লোকের তো সাথে আছে, আমিও আছি।
আপনাদের দাবিটা কি রয়েছে?
দাবি এটা আইসি সাহেব এখন দেখছি আইসি সাহেব কী বলতে চাই, আইসি সাহেবকে তো বলা হচ্ছে, ওর নামে এফআইআরও করা হচ্ছে। এখন আজকে নাজির ইকবালের দোকানও তালা বন্ধ করে গেল।
তো এখন যদি মনে করেন যে এই যে তালা বন্ধ করা হলো, এখন যদি ওদেরকে না পাওয়া যায় তাহলে যতদিন না পাওয়া যাবে ততদিন বন্ধ থাকবে?
সেটা আইসি সাহেবের সাথে দেখা করে আইসি সাহেব কী বলছে সেটা দেখবো আগে।
যে গুঞ্জরিয়া আজকে আমরা সকাল থেকে সব ওখানকার এলাকার বাসী যারা গুঞ্জরিয়া অঞ্চলে আছে, কিছু বাইরে আছে, সবাই ওখানে আমরা একটা মিটিং ডাকেছিলাম কালকে। কালকে অ্যানাউন্সমেন্ট হয়েছিল, আজকে মিটিং ডাকেছিলাম, সবাই বসে একটা আলোচনা হলো। মানে 6 মাস সময় নিয়েছিল, 6 মাস পার হয়ে গেল, কোনো ইন্সপেকশন হচ্ছে না, ইন্সপেকশন হচ্ছে না। তার জন্য আমরা এখন সব বাড়িঘর, নাজির ইকবালের দোকান লক করেছি, তারপরে ফাইজানের বাড়ি লক করেছি, জাহাঙ্গীর এর বাড়ি লক করেছি, তারপরে শাকিলের বাড়ি লক করেছি। বাড়ি তাড়ি লক করার পরে তারপরে গেছিলাম ভাগুর বাড়িতে, আমাকে মুম্বাইতে থ্রেট দিয়েছিল, মানে ধমকি দিয়েছিল তোমাকে দেখে নেবো, ওর সঙ্গে কে যুক্ত ছিল, আমাকে রাত্রে বারে পার্টি দিবে, বারে আসো, লড়কি পার্টি দেবো, চিরাস গাঞ্জা ড্রাগস মেয়ে সাপ্লাই, মেয়ে পাচার, বেঙ্গল থেকে মুম্বাই, এগুলা ও ধান্দা করে। তার পার্টনার যে একজন এয়ারপোর্টে ধরা গেছিলো, চিরাস গাঞ্জা হোয়াইট ব্রাউন সুগার, ও একজন শিলিগুড়ি কাস্টাডিতে আছে, তার এগেনস্ট তার ম্যাটারটাও জুড়ে দিয়েছি। তো আমরা সন্দেহ করেছিলাম ও 2 নম্বর লোক, আমাকে মার্ডার মানে আগে টার্গেট করেছিল আমাকে, কেন এই ম্যাটারের মধ্যে আমি ইডি সিবিআই সব জায়গায় গিয়েছি, শুভেন্দু অধিকারীর কাছে গেছিলাম, ফিরহাদ হাকিমকে মেসেজও করা হয়েছে। সব জায়গায় যতগুলো হায়ার অথরিটি আছে সব জায়গায় আমি ইনফর্ম করেছি।